বিসমিল্লাহির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন জ্বর সর্দির টাইম চলছে আর শরীরে ইনফেকশান বাড়ছে, ইমিউনিটি সিস্টেম কমে গেছে। তো এই মুহূর্তে জ্বর সর্দি, যে কোনো জ্বর, টাইফয়েড জাতীয় জ্বর, ডেঙ্গু জাতীয় জ্বর, ম্যালেরিয়া জাতীয় জ্বর কমানোর জন্য মারাত্মক একটা গাছ আপনার সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে কি, এই গাছটা দেখুন, এই যে কাণ্ডটা ফোকাস হচ্ছে বুঝতে পারছি না, এই কাণ্ডটা গাঁট গাঁট মতো আছে আর পাতাগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন যে গোল গোল পাতা, এমনি ঝুলে ঝুলে থাকে। এটা হচ্ছে giloy গাছ। এই giloy গাছের ডাঁটা যদি আপনি ছোট ছোট করে কেটে তিন ইঞ্চি বা এক মুঠো মতো নেবেন, নিয়ে সকালে ফুটিয়ে সেই জলটা পরিবারের সবাইকে খাওয়ানোর চেষ্টা করবেন। যে কোনো জাতীয় জ্বর মারাত্মক লেভেলের কাজ করবে। আর করোনার সময় মানুষ এগুলো বেশি বেশি করে ব্যবহার করেছে। এই গাছের ফেমাস হওয়ার কারণই হয়েছে করোনা। করোনার সময় এই মানুষ এটা বেশি বেশি করে ব্যবহার করেছে, এর ফল মানুষ জানে। আর বর্তমানে এখন জ্বরের সিজন চলছে ধরতে গেলে, ঠান্ডা গরমের কারণে। তা আপনি এটা ব্যবহার করতে পারেন। এক মুঠো নেবেন, কিছু পানিতে দিয়ে সেটা ফুটিয়ে প্রতিদিন সকালে উঠে হাফ কাপ করে খাওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন। ধন্যবাদ।